এবং যে ধারণা, যে মান্যতাগুলো, যে বিশ্বাসগুলো আমরা দিনরাত মনের মধ্যে পোষণ করি, সেইটার ওপর নির্ভর করেই কিন্তু আমাদের সমগ্র ব্যক্তিগত জগৎ দাঁড়িয়ে আছে। এবং এই আমাদের যে ব্যক্তিগত জগৎ, এটা কিন্তু কেবলমাত্র আমাদের জন্যই সত্য, এবং অন্য ব্যক্তিদের কাছেও সেটা সত্য হবে কি না সেটা নির্ভর করে তাদের বিশ্বাস ও ধারণাগুলোর ওপর। তাদের বিশ্বাস ও ধারণাগুলো যদি একই রকমের হয়, তাহলে কিন্তু প্রত্যেকে একই সত্যের অনুভব করবে। এবং এটা কি বলে কালেকটিভ ইমাজিনেশন বা সামগ্রিক কল্পনা। যেরকম একই সাথে কোটি কোটি ব্যক্তি জাতীয়তাবাদে বিশ্বাসী বা ধর্মে বিশ্বাসী, বা হাজার হাজার ব্যক্তি একই সঙ্গে এক সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাসী বা পুনর্জন্মে বিশ্বাসী, কর্মবাদে কর্মবাদে বিশ্বাসী। তো যেহেতু এগুলো সামগ্রিক কল্পনার মধ্যে ঘটছে, যেহেতু এগুলো একটা কালেকটিভ ওয়েতে ঘটছে, তাই ব্যক্তি তার এই ধারণাগুলোকেই সত্য বলে মনে করে। সে মনে করে এই বিশ্বাস, এই মান্যতাগুলোই হয়তো সত্য, এবং সেই জন্য সে আর কোনো প্রশ্ন করে না, সে আর কোনো কোশ্চেনিং করে না। কিন্তু আমরা যদি একটু তলিয়ে দেখি তাহলে বুঝবো যে সবই তো আমাদের ধারণা, আমাদের মান্যতা। যেরকম আমাদের মধ্যে এখানে কেউ ভারতীয়, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বা ব্রাহ্মণ, শূদ্র, এরকম জাতিভেদ আছে। আবার কেউ বা উচ্চ নিচ, কেউ সবল, কেউ দুর্বল, আবার কেউ সকল আস্তিক, কেউ সকল নাস্তিক। তো এই সব কিছু আমাদের ধারণা। না কেউ ভারতীয়, না কেউ হিন্দু, না কেউ মুসলিম, না কেউ আস্তিক, না কেউ নাস্তিক, না কেউ ব্রাহ্মণ, না কেউ শূদ্র। এগুলো সব সামগ্রিক কল্পনার মধ্যে ঘটছে, ব্যক্তির নিজস্ব ধারণার মধ্যে ঘটছে, ব্যক্তির নিজস্ব ব্যক্তিগত জগতের মধ্যে ঘটছে। কারণ সত্য কি, আমরা যদি ওপেনলি দেখি তাহলে বুঝতে পারবো যে এক মাটি আছে এবং সেই মাটির মধ্যে কিছু শরীররূপী চেতনার জন্ম হয়েছে এবং যারা হেঁটে চলে বেড়াচ্ছে, যাদের মধ্যে কিছু ক্রিয়া প্রতিক্রিয়া ঘটছে, যারা চিন্তা করছে।